ঘুরে ঘুরে এই প্রকৃতি কি কথা কয়? সে বলে যায় প্রেমের মতন আর কিছু নয়। এই যে ভালোবাসছি আমি সাত সাগরা ধরিত্রীকে, এই যে স্নেহের সুধা সুধায় ছড়িয়ে দিলুম শরীরটিকে। স্নিগ্ধ সবুজ ললাট মেলে সেই সেখানে দিগন্তে সে আপন মনে তাকিয়ে থেকে একটুখানি স্বপ্নে মিশে। তার বুকে যে শ্রান্তিবিহীন তৃপ্তিবিহীন জ্বলছে প্রণয়, কেউ জানো তা? সে শুধু কয় প্রেমের মতো আর কিছু নয়। এখন তখন যখন যাকে দেখছি মনে হচ্ছে চেনা, হাত বাড়িয়ে ডাকছে তারা, দেনা রে ভাই হৃদয় দেনা। দু চোখ ভরা স্নেহের প্লাবন শূন্যে নাচে প্রাণের মুঠো, বাঁধন হারা কাঁপন তোলে উদাসী দিন রাত্রি দুটো। সবাই মিলে তারা আমায় গুনগুনিয়ে কেবল শোনায়, তোমরা শোনো প্রেমের মতো আর কিছু নয়, আর কিছু নয়। সে তো কেবল এই কথাটাই গুনগুনিয়ে নৃত্যে ফেরে, দে তোরা দে আমার বুকে স্নেহের আগুন জ্বালিয়ে দে রে। আকাশ ভরা নীল টলেছে মাটির ভরা বুকের টানে, একুল ওকুল দুকুল ভেঙে জল ছুটে যায় কি সন্ধানে। গাছ কেঁপে যায় ফুল তোলে মুখ, সন্ধ্যা ভোরের আলোর বিনয়, সবাই মিলে গান তুলেছে প্রেমের মতো আর কিছু নয়।